Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সো দেখতে পাচ্ছ এই গান স্ক্রিনটা কিন্তু আমি পাই নতুন ইভেন্টটা কমপ্লিট করে কিন্তু দশটা ওয়েপন রয়্যাল ভাউচার পাই, ওইখান থেকে কিন্তু এই গানটা পাই। দেন তোমরা দেখতে পাচ্ছ এই ড্রেসটা কিন্তু কিভাবে কমপ্লিট করবা এবং গানটা কিভাবে নিয়েছি আমি সম্পূর্ণ কিন্তু তোমরা এই ভিডিওটা দেখবা। সো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। Let get start our today's video. So guys, আমাদের যা করতে হবে তা কিন্তু আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর আমি কিন্তু সম্পূর্ণ ইভেন্টটা কমপ্লিট করি। সো ফার্স্ট টাইম কিন্তু আমরা কথা বেশি বক বক না করে কিন্তু আমরা ইভেন্টে চলে আসলাম। আর ইভেন্টে তোমরা নিউজে গেলে কিন্তু দেখতে পাবে দিওয়ালি লুডো। সো এখান থেকে কিন্তু তোমরা ইভেন্টে ঢুকতে পারবা অ্যান্ড গেমে ওপেন করার পরেও কিন্তু ইভেন্টে ঢুকতে পারবা। দেন দেখতে পাচ্ছ আমি প্রথমে কিন্তু এটা সিলেক্ট করে নিয়ে, যেটা হচ্ছে কি তোমাদের ফার্স্ট টাইম সিলেক্ট করতে পারবে তোমরা কোনটা নিবা। সো ওইখান থেকে তোমরা ফার্স্ট একটা স্পিন করবা। দেন স্পিন করার পরে কিন্তু এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে সো যেটা ফার্স্ট আছে সো ওইটা কিন্তু হচ্ছে আমাদের যে লাল কালার তোমরা দেখতে পাচ্ছ ওইটা কিন্তু হচ্ছে আমাদের ড্রেসটা। সো এখানে তোমরা ক্লিক করলে কিন্তু সো তোমরা ড্রেসটাতে আর কি তোমরা ইয়া করতে পারবা, লুডো খেলতে পারবা। লুডো খেলে কিন্তু কমপ্লিট করে আমরা যেটা বলি আর কি যে আমাদের গুটি, যখন আমরা লুডো খেলি তখন কিন্তু আমাদের গুটিগুলো পাকাই আর কি, সো উঠাই আর কি, সো যেটা বলে আর কি। সো এইভাবে কিন্তু আমাদের পাকাইতে হবে অ্যান্ড উঠাইতে হবে। দেন উঠাইয়া কমপ্লিট করলে কিন্তু আমরা পেয়ে যাব হচ্ছে আমাদের ড্রেসটা অ্যান্ড পেয়ে যাব হচ্ছে দেয়া দশটা গান স্কিন অ্যান্ড দশটা ওয়েপন রয়্যাল ভাউচার অ্যান্ড দশটা হচ্ছে লুবু বক্স। সো বুঝতেই পারতেছো ফার্স্ট আমি করলাম যেটা আর কি, এই যে যেখানে দেখতেই পাচ্ছ আমি এখানে স্পিন করলাম। স্পিন করার পরে কিন্তু তোমাদেরকে দেখাবেন তুমি কোনটাতে নিতে চাও, তুমি কোনটা ফার্স্ট কমপ্লিট করতে চাও। সো then তুমি কিন্তু ফার্স্ট কমপ্লিট করতে হলে যে লালটা আছে ওইটাতে তুমি ক্লিক করবা, ক্লিক করলে কিন্তু ওইটা তোমার কমপ্লিট হয়ে যাবে। দেন কিছু অপশন আছে তোমাদেরকে বলতেছি আমি, আর তোমরা যে এগুলো কোথায় থেকে পাইবা ওইগুলো কিন্তু তোমাদেরকে নিতে হবে গেম খেলার পরে, গেমে ঢুকার পরে কিন্তু তোমরা বিভিন্ন ঘরের মধ্যে বা বাহিরে পেতে পারো। কিন্তু তোমাদেরকে সাজেস্ট করবো জুনের মধ্যে একটু থেকে লোড করবা। সো জুনের মধ্যে থেকে লোড করলে কিন্তু তোমরা পেয়ে যাবা এগুলা। সো বুঝতেই পারতেছো গাইজ, আর তোমাদেরকে যেটা বলতেছি আমি আর কি, সো তোমরা ওইখান থেকে কিন্তু নিবা, নেওয়ার পরে কিন্তু এখানে কমপ্লিট করবা। দেন এখানে দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু রোল দিবা, আর রোল দেওয়ার পরে কিন্তু দেখো এখানে কিন্তু আসছে চার, দেখছো তোমরা চার আসার পরে কিন্তু আমি চার ক্লিক করলাম হচ্ছে লালটাতে। সো দেখতে পাচ্ছ আমার লালটা কিন্তু সামনের দিকে যাচ্ছে। সো আমি কিন্তু ফার্স্ট টাইম এই ড্রেসটাই নিব। সো দেখতে পাচ্ছ লালটা কিন্তু আর অল্প একটু বাকি আছে ড্রেসটা নেওয়ার। সো এখন দুই পাই, সো গেলাম আমি দুই। সো এখন কিন্তু আরেকটা করব রুল। সো দেখতো এখানে আমরা যেটা ওয়ান আর কি, ওয়ান আমরা লুডো খেলাতে বলি কিন্তু কানা। সো দেখতে পাচ্ছ এই ওয়ানটা কিন্তু আমরা এখন ইয়া করব।
সো গাইজ ওয়ান ওয়ান করে হচ্ছে কিন্তু। আর সো গাইজ তোমরা দেখতে পারবে এখান থেকে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে গিয়ে মানে যেটা বলে আর কি এরকম উঠে process please try again. So দেখতে পাচ্ছ তোমরা কিন্তু যখন এই লেখাটা উঠবে তখন কিন্তু বাইর হতে পারবে। সো ভাই ওপি ড্রেস পেয়ে গেলাম। সো ভাই দেখতে পাচ্ছ এই যে আমি ড্রেসটা কিন্তু কমপ্লিট করে পেয়ে গেলাম। সো সম্পূর্ণ আমরা যেভাবে লুডো খেলি ওইভাবে তোমাদের টোকেন নিতে হবে। অ্যান্ড তোমরা কোন ঘরটা থেকে স্টার্ট করতে চাও এটা হচ্ছে তোমাদের লালটাই দেখছো, আমি ফার্স্ট লালটাতে কিন্তু কমপ্লিট করেছি, দেখো এখন কমপ্লিট হয়ে গেছে। দেন আমি এখন শুরু করবো হচ্ছে গিয়ে সেকেন্ড যেটা আর কি আমি নিব এখন সেটা হচ্ছে গিয়ে তোমার লুবু বক্স। সো লুবু বক্সটা দেখে আমি পাই সো কি অতটাগুলো লাগে। সো বুঝতে পারছো তোমাদের সর্বমোট মেবি ষাটটা টোকেন হলে কিন্তু ষাটটা বা সত্তরটা এরকম টোকেন হলে তোমরা সম্পূর্ণ কমপ্লিট করতে পারবা মিশন। সো বুঝতেই পারতেছো। আর তোমাদের কিন্তু অতক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে যতক্ষণ পর্যন্ত আর কি এটা গুটি যেভাবে না ওঠে ততক্ষণ, আর লাস্ট পর্যন্ত কিন্তু তোমরা দেখাবা ভিডিওটা। আর তোমাদেরকে কিন্তু আমি সবগুলো ওপেন করে দেখাবো ভাই, সবগুলো ড্রেস কিন্তু ওপি লেভেলের ভাই। আর বুঝতে পারতেছো ভাই লাইক সিরিয়াসলি এত সুন্দর ড্রেসটা ভাই দেখলে তোমরা বিশ্বাসই করবা না ভাই সাব। আর এখান থেকে কিন্তু আমি দশটা ওয়েপন রয়্যাল ভাউচার পাই। সো বুঝতে পারতেছো দশটা ওয়েপন রয়্যাল ভাউচার দিয়ে কিন্তু তোমরা পেয়ে যেতে পারো নতুন গানটা যেটা ওয়েপন রয়্যালের মধ্যে আছে। সো দেখতে পাবা আমি কিন্তু এই গানটা পেয়ে যাই। সো তোমাদেরকে এই দেখো ভাই সাব এখন কিন্তু আমি এই যেটা আছে লুবু বক্সে কিন্তু উঠে গেলাম। সো এখানে কিন্তু আমার দেখো ইয়া লাগে এখন ছয়। সো ছয় কিন্তু আমি এখন নিতে পারবো না, এখানে আমার দরকার হচ্ছে মাত্র দুই। সো then আমি কিন্তু ওইটা থেকে আবার শুরু করি। সো then এখানে আসি আবার যেখানে লাল যেগুলো দেখছো ওইটাতে কিন্তু তোমরা দুইটা নিতে পারবা। সো গাইস তোমরা কিন্তু বুঝতে পারতেছো আর দেখতেছো লাইভ তোমাদের সরাসরি দেখাচ্ছি আমি তোমাদেরকে। আর সম্পূর্ণ ইভেন্টটা কিন্তু আমি কমপ্লিট করি আর সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখে যাবা। আর যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করো না দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। আর যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলের বেল আইকনটা প্রেস করে দিবা সাথে। আর তোমার ফ্রেন্ড যারা এখনও কমপ্লিট করে না ওদেরকে ভিডিওটা শেয়ার করে দাও, যারা ওরা ভিডিওটা দেখে কিন্তু ওদের একটু হলেও উপকার হবে। আর উপকার হলে কিন্তু ওরা যে নতুন ইভেন্টটা ওইটা নিতে হবে। সো আমি কিন্তু একটু দেরিতে ভিডিওটা দিয়েছি কারণ সম্পূর্ণ ইভেন্টটা কমপ্লিট করে কিন্তু তোমাদের কাছে আমি ভিডিওটা নিয়ে এসেছি। সো গাইজ তোমরা দেখতেই পারতেছো। আর এই টোকেনগুলো কিন্তু তোমাদেরকে বলছি খেলার মধ্যে পাবা। আর বিশেষ করে তোমরা একটু আর কি সবার ফার্স্ট টাইম একটু দূরে দূরে নামবা, দূরে দূরে নামে একটু গড়গুলোতে দেখে দেখে লুটগুলো করবা। অনেক সময় বাইরে থাকে আর একটু জুনের ভিতরে থাকে লুট করলে বেশি পাওয়ার সম্ভাবনা, যেটা আমার ক্ষেত্রে হয়েছে আর কি। সো গাইস তোমরা আর দেখো যখন আর কি আমাদেরকে দেখায় মানে অনেক সময় দেখা যাচ্ছে এখানে স্পিন হচ্ছে না, স্পিন না হলে কিন্তু তোমাদের যা করতে হবে রিটার্ন তোমরা এটা থেকে একটু ইভেন্টটা থেকে ব্যাক করবা, ব্যাক করে আবার রিটার্ন ওইটাতে ফিরে যাবার। সো এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছ চার পাই, সো চার এক্সট্রা।
সো গাইজ এই ভিডিওটা সম্পূর্ণই কিন্তু তোমাদের জন্য গাইজ, আর তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখবা সম্পূর্ণগুলা। আর আমি কিন্তু লাস্টে যে গান স্কিনগুলো আর কি সবগুলো পাই, সো সবগুলো কিন্তু আমি তোমাদেরকে নিয়ে সো দেখতে পাচ্ছি এভাবে কিন্তু তোমাদের যেতে হবে এক এক করে সম্পূর্ণ। সো গাইজ তোমরা বুঝতেই পারতেছো। আর গাইজ আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। সো গাইজ তোমরা কিন্তু ভিডিওটা শেয়ার করতে অবশ্যই ভুলবা না। আর আমি কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ গান বক্সগুলোও কিন্তু খুলে দেখাবো অ্যান্ড ওয়েপন রয়্যাল বাউচারটা দিয়ে আমি কিন্তু ওই গানটা কিভাবে পেলাম সো সম্পূর্ণ কিন্তু দেখাবো। আর সম্পূর্ণ মিশনটা কিন্তু কমপ্লিট করে এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি। সো দেখো বারবার কিন্তু সমস্যা হওয়ার কারণে কিন্তু বারবার আমি ব্যাকে গিয়ে আবার ব্যাক আসছি। সো গাইজ তোমরা দেখো সম্পূর্ণ ভিডিওটা আর এনজয় করো। সো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি আবার রিটার্ন শুরু করলাম ভাই, আবার একটা স্পিন করলাম, দেখো ভাই ফাইভ উঠছে। সো এটা আমি নিলাম এখানে ভাই, এখন কিন্তু দুই এক্সট্রা আমি পেয়ে গেলাম, যেটা আমরা আর কি লুডোর মধ্যে সাপের মানে যেটা খেলি আর কি ওইটার মতো আর কি, সাপ খেলে আমাদেরকে নিচে নামিয়ে দেয়, আর এটার মধ্যে যদি আমরা ওইটাতে যাই তাহলে কিন্তু আমাদেরকে মানে এক্সট্রা করে চার দুই এরকম করে দেয় সামনে। সো বুঝতে পারতেছো গাইজ, এখন কিন্তু আরেকটা ইয়ে করলাম। সো দেখতে পাচ্ছ দুই রোল করলাম, আবার চার। সো এখন চার কিন্তু আমি যাব, এক দুই তিন চার এমনিভাবে এ দেখছো চার কিন্তু নিয়ে কিন্তু আমি এখন লুবু বক্সটা নিয়ে নিলাম। আমার এখানে কিন্তু চার বাকি ছিল। সো then এখন চার হইলো। সো আমার এখন কিন্তু তিনটা মিশন কমপ্লিট করা হয়ে গেল। সো বাকি আছে মাত্র একটা গাইজ। সো একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু হয়ে যাবে। সো এটাও কিন্তু আমি এইভাবে নিচ্ছি। সো দেখো দুই উঠে, সো এখন কিন্তু আবার রুল করব, তোমরা রুল করবে। আর এখন দেখো থ্রি উঠে, ওইটাতে কিন্তু প্যাস করতে হবে ওয়েপেন রয়্যাল। তোমরা যেটাতে খেলতে চাও ওইটাতে কিন্তু তোমাদের যত চাই নিতে চাও ওইটাতে কিন্তু তোমাদের প্যাস করতে হবে গাইজ। সো গাইজ দেখতে পাচ্ছ অস্থির একটা ইভেন্ট ট্রু লাভ, যে ভাই সাব তোমাদেরকে আমি বলতেছি গা, তোমরা যদি ওই ড্রেসটা দেখো অবশ্যই অবাক হয়ে যায়। এখন কিন্তু এক লাগে, সো এক কিন্তু এই দেখছো আমার মিশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো এখন আমি কিন্তু তোমার বোল্টে যাবো, আর বোল্টে গিয়ে কিন্তু দেখো বক্সটা ওপেন করে এখানে দশটা একসাথে ওপেন করার পরে কিন্তু দেখো ভাই কিছুই পাইলাম না, শুধু একটা ডায়মন্ড রয়্যাল পাইলাম। দেন গাইজ এখন আমি এখান থেকে দশটা মানে ওই গান বাউচার করলাম, দেন একটা করলাম। সো দেখতে পাচ্ছ এখন আবার দশটা করি, সো নয়টা করি। সো এখানে কিন্তু পার্মানেন্ট কোনো কিছুই পাই নেই। সো গাইজ তোমরা বুঝতে পারতেছো আর কে কি পার্মানেন্ট পাইছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলতে ভুলবা না। আর দেখো গাইজ আমি দশটা ওয়েপন রয়্যাল বাউচার কিন্তু পেয়ে যাই কমপ্লিট করার পরে। সো গাইজ এখন কিন্তু আমি এখানে স্পিন করব। সো দেখতে পাচ্ছ এটা পাই, সো then এটা, সো then ভাই সাব দেখতে থাকো অস্থির মোমেন্টগুলো আসতেছে।
ও ভাই সাব দেখতে পাইলা তোমরা কিন্তু আমি পার্মানেন্ট পেয়ে গেছি মাত্র ওইটা মিশন কমপ্লিট করে দশটা ওয়েপন রোল বাউজার থেকে। সো গাইজ এখানে দেখো আমি বাল্টে চলে গেলাম, বাল্টে চলে গেলে কিন্তু এখানে বান্ডেলটা দেখো গাইজ ওপি লেভেলের ভাই, কি বলবো পুরা ট্রু লাভ। ও ভাই সাব কে আই বলু ভাই। সো দেখতে পাচ্ছ গাইজ অস্থির ভাই ড্রেসটা। সো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো গাইজ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবা না, আর ভিডিওটা শেয়ার করে দেবা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব দেয়, এমনকি কিন্তু নতুন নতুন ইভেন্ট নিয়ে আমি তোমাদের কাছে হাজির হব। সো আজকের মতো বাই বাই, দেখাবো কোনো পরবর্তী ভিডিওতে। সো যারা এখনও লাইক করে নাই দয়া করে লাইক করে দাও, আর কমেন্ট বক্সে কিন্তু তোমাদের মতামতটা দিয়ে যাও। সো আজকের মতো বাই বাই।